আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে কি সুন্দর করে বলে দিয়েছেন, সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত, তেরো নম্বর পৃষ্ঠায় তিন নম্বর পারায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর ভালোবাসা মহব্বত পেতে হলে রাসূলের অনুসরণের বিকল্প নাই। ওরা কত বড় মিথ্যাচার কোরআনের নামে করছে একটু চিন্তা করে দেখেন। জাতিকে বিভ্রান্ত করার জন্য, ইসলামী সমাজ ব্যবস্থা থেকে রাসূলের সুন্নাহকে উঠায়া দেওয়ার জন্য, কোরআনকে উঠায়া দেওয়ার জন্য, কোরআনের ব্যাপারে মানুষের আকীদাকে নষ্ট করার জন্য ওরা বলছে কোরআন থাকতে রাসূলের হাদিসের দরকার নাই বা সুন্নতের দরকার নাই। ওয়াজ মাহফিল খুব বেশি দরকার। দ্বীনি শিক্ষায় শিক্ষা ব্যবস্থা যেটা আছে এখানেও বাচ্চাদেরকে দেয়া বেশি দরকার। দেখেন আল্লাহ প্রশ্ন করছেন, লাম ইয়ারিফু রাসূলাহুম ফাহুম লাহু মুনকিরুন। আম লাম ইয়ারিফু, নাকি তারা তাদের রাসূলকে চেনে নাই, তবেই কি তারা অস্বীকার করছে রাসূলকে? আল্লাহর প্রশ্ন। বলবেন হুজুর আমরা কোথায় অস্বীকার করলাম, এই যে রাসূলকে তো মানি। অস্বীকার করছেন না? রাসূলের সুন্নাহটা আমার কাছে ভালো লাগতেছে না, রাসূল চলার যে পন্থা পদ্ধতি শিখিয়ে দিয়েছেন এটা আমার কাছে ভালো লাগতেছে না। আমার কাছে লাগতেছে কোনো নায়কেরটা, কোনো গায়কেরটা, কোনো প্লেয়ারেরটা। কি ঠিক বললাম না ঠিক বললাম? আমি ওটাকে ধারণ করেছি, রাসূলেরটা ধারণ করিনি। আল্লাহ সেই প্রশ্নই করছেন যে মুসলমান হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের আপাদমস্তকে কেন নাই, ব্যক্তি জীবনে কেন নাই, পারিবারিক জীবনে কেন নাই, সামাজিক জীবনে কেন নাই, সব জায়গায় কেন রাসূলুল্লাহর সুন্নাহটাকে উপেক্ষিত করা হচ্ছে? উপেক্ষা করে করে আমরা চলতেছি। কি জবাব আছে আপনার আমার কাছে একটু চিন্তা করে দেখেন। জবাব কি দেওয়ার আছে একটু চিন্তা করেন। ছোট্ট ছোট্ট ছেলেকে যদি জিজ্ঞেস করেন যে আর্জেন্টিনা কতবার চ্যাম্পিয়ন হয়েছে, সে বলতে পারবে। ব্রাজিল কতবার চ্যাম্পিয়ন হয়েছে সে বলতে পারবে। আপনি জিজ্ঞেস করেন মসজিদে ঢোকার সুন্নাহ কি, মসজিদে ঢোকার সুন্নাহ কি, সে বলতে পারবে না। আচ্ছা এটা মনে হয় বেশি কঠিন হয়ে গেল না? আচ্ছা এটা বাদ দিলাম, বাদ দেওয়ার তো কোনো সুযোগ নাই, মানে বাচ্চাদের কথা বলতেছি। আপনি তাকে একটা গান জিজ্ঞেস করেন সে পারবে, অনায়াসে গেয়েও ফেলবে। আপনি তাকে জিজ্ঞেস করেন খাবারের দোয়াটা কি, পারবে না। আপনি তাকে জিজ্ঞেস করেন জোহরের সালাত তথা নামাজ কয় রাকাত, পারবে না। কোন জিনিসে উদ্বুদ্ধ হয়ে আপনি আর আমি বাচ্চাদেরকে, সমাজকে, পরিবারকে কুফর শিক্ষা দিচ্ছি, সুন্নাহ থেকে কেন মাহরুম রাখতেছি? আল্লাহ তাআলা সেই প্রশ্নই করেছেন, আমরা কি আমাদের রাসূলকে চিনি নাই? তাহলে কেমন মুমিন হলাম?
আল্লাহু আকবার। খতমে নবুয়ত নিয়ে ষড়যন্ত্র, রাসূলের সুন্নাহ নিয়ে ষড়যন্ত্র। বলে হুজুর ষড়যন্ত্র কোথায় দেখলেন? হ্যাঁ, সমাজগুলো পাল্টে দেওয়া হচ্ছে, সমাজের রীতিনীতি পাল্টায় দেওয়া হচ্ছে। দেখেন, একটা সময় আমাদের সভাপতি সাহেব যেহেতু আছেন, ওনারাও দেখেছেন ছোটবেলা আমাদের মায়েরা, আমাদের বোনরা যখন রাস্তায় বের হতেন, রিকশায় বসতেন, রিকশার হুকটা উঠাতেন, তার উপরে আবার কাপড় পেঁচাতেন। এগুলো আমরা দেখেছি। এটা শুধু ইসলাম না, এটা আমাদের দেশের সৌন্দর্যও ছিল, এটা ইসলামী সভ্যতার একটা সৌন্দর্য ছিল। কোথায় সেগুলো চেঞ্জ হয়ে হয়ে আমরা পশ্চিমার দিকে ঝুঁকছি দিন দিন। পাপকে পাপ মনে করা হচ্ছে না, কুফুরকে কুফুর মনে করা হচ্ছে না, শিরককে শিরক মনে করা হচ্ছে না, বিদআতকে বিদআত মনে করা হচ্ছে না। আমরা দিন দিন ওই দিকে আগাচ্ছি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। এই কথা কেন বললাম? বেশ কয়েকদিন যাবৎ বিভিন্ন জায়গা থেকে আলেমরা কিছু ভিডিও আমাকে দিচ্ছিলেন। আহলে কোরআন দাবিদার কিছু ভাইরা আছে এখন, তারা বলে যে কোরআন থাকতে নাকি রসুলের দরকার নেই। নাউজুবিল্লাহ, কোরআন থাকতে হাদিস লাগবে না, কোরআনই যেখানে আছে এখানে হাদিসের দরকার কি? নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন কত বড় ভ্রষ্টতার কথাবার্তা। কোরআনই তো প্রমাণ করছে রাসূল আছেন, মানে রাসূলের চরিত্র আছে, সুন্নাহ আছে। রাসূল আপনাকে আমাকে যে শরিয়া দিয়েছেন এটা আপনাকে আমাকে পালন করে চলা লাগবে, রাসূলের সুন্নাহ মানা লাগবে, এটা তো কোরআনই প্রমাণ করতেছে। অতএব কেউ যদি বলে আহলে কোরআন, তাহলে সবার আগে তাকে রাসূলের সুন্নাহ অনুসরণ করা লাগবে। এটা কোরআন থেকেই প্রমাণিত বিষয়। কোরআন থেকে কয়টা প্রমাণ দিব? প্রমাণ দিলে শেষ হবে না, সংক্ষেপে কিছু প্রমাণ দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাকে কেন অনুসরণ করবেন? কোরআনে কারীমে প্রথম পারায়, এক নম্বর পারায়, উনিশ নম্বর পৃষ্ঠায়, একশো উনত্রিশ নম্বর আয়াতে সূরা বাকারায় আল্লাহ বলেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কেন রাসূলকে আমাদের কাছে প্রেরণ করেছেন আল্লাহ? আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি একজন রাসূল আমার সন্তানদের মাঝে থেকেই পাঠান। কাজ কি? আপনার আয়াত সমূহ তেলাওয়াত করে শোনাবে, কিতাব শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে, মানুষকে পরিশুদ্ধ করবে। এই জন্য রাসূলকে দরকার, রাসূলের সুন্নাহ এই জন্য দরকার, নিজের ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করার জন্য, পারিবারিক জীবনকে পরিশুদ্ধ করার জন্য, রাষ্ট্রীয় জীবনকে পরিশুদ্ধ করার জন্য রাসূলকে দরকার। এটা একটু ভালো করে মনে করেন, মনে রাখেন। আল্লাহ যে রাসূল পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত নানান ফিতনা আসবে, আসতে থাকবে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, আর কোরআনও থাকবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আবার আল্লাহ অন্যদিকেও বলেছেন, সূরা জুমাতেও বলেছেন, আল্লাহ এই জবাব দিলেন, কিয়ামত পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, রাসূলুল্লাহর বিরুদ্ধে, সুন্নাতের বিরুদ্ধে, রাসূলের হাদিসকে নিয়ে ষড়যন্ত্র হবে। কোরআন যেহেতু আছে, কিয়ামত পর্যন্ত ইলা ইয়াউমিল কিয়ামা অবকৃত থাকবে, অতএব আমার রাসূলকে নিয়ে কোনো ষড়যন্ত্র টিকবে না ইনশাআল্লাহ। কারণ কোরআনে আল্লাহ তাআলা রাসূলের কথা বলেই দিয়েছেন, রাসূলের আগমনের বার্তা দিয়ে দিয়েছেন। একটু গভীরভাবে চিন্তা করুন, কোরআন থাকতে হাদিস মানা লাগবে না। এসব ভিডিও আবার ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষ দেখেছে, কত মানুষ বিভ্রান্ত হয়েছে একটু চিন্তা করে দেখেন। ওরা বলছে কোরআন থাকতে হাদিস মানা লাগবে না, আর আপনার আমার আল্লাহ কি বলতেছেন? সূরা হাশর আঠাশ নম্বর পারায় সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। এক কথায় যদি বলি, রাসূল হলেন শারি'a, শরীয়তের হালাল হারাম জায়েজ না জায়েজ মেনে চলার নামই হলো রাসূল যা নিয়ে এসেছেন, করতে বলেছেন, এটাকে মেনে নেয়। মানব তো ইনশাআল্লাহ। ওরা বলছে সুন্নাহ মানতে হবে না, আর আল্লাহ বলছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, কোরআন বলছে এই কথা। অতএব অতএব কেউ যদি কোরআন মানে তাহলে তার রাসূলের সুন্নাহ মানা কোরআনের নির্দেশনা মোতাবেক আবশ্যক হয়ে যায়। আর অনেক আয়াত আল্লাহ বলেছেন, সূরা আহজাব একুশ নম্বর আয়াতে একুশ নম্বর পারায় বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনার আমার আদর্শ হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার ফ্যাশন, আপনার আমার চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে। তা না হয়ে হয়ে গেছে মেসির মতো, হয়ে গেছে নেইমারের মতো, হয়ে গেছে প্লেয়ারদের মতো, হয়ে গেছে নায়কদের মতো, গায়কদের মতো, অ্যাক্টরদের মতো। এটা তো আল্লাহ বলেন না। তাহলে এটা কোথায় পেলাম? আজকের মাহফিলের আপনার আমার শিক্ষা এটাই, জীবনকে পরিবর্তন করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। এই সবকটাই নিয়ে যেতে পারলে হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন কোরআনে কারীমে, সূরার নাম হলো সূরা নিসা, উনষাট নম্বর আয়াত। মুমিনকে আল্লাহ ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করতে বলেছেন। আর ওরা বলছে কোরআন থাকতে হাদিস মানতে হবে না, রাসূলের সুন্নাহ মানতে হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার রাসূলকে অনুসরণ করো। কত বড় মিথ্যাচার কোরআনের নাম দিয়ে একটু চিন্তা করে দেখেন, এদের চেয়ে ধোঁকাবাজ আর কে হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, উনসত্তর নম্বর আয়াত সূরা নিসাতে পাঁচ নম্বর পারায় আট নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করবে, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনের সাথে তার হাসর হবে। ওরা বলছে কোরআন থাকতে রাসূলের সুন্নাহ মানার প্রয়োজন নাই। আর আপনার আমার রব বলছেন কোরআনে কারীমে আশি নম্বর আয়াত সূরা নিসায় নয় নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। ওরা বলছে কোরআন থাকতে রাসূলকে মানার দরকার নাই, হাদিস মানতে হবে না, সুন্নাহ মানতে হবে না। আর আপনার আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডেকে বলছেন কোরআনে কারীম সূরাতুল আম্বিয়া সতেরো নম্বর পারায় দশ নম্বর পৃষ্ঠায় একশো সাত নম্বর আয়াতে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূলকে রহমত করে পাঠিয়েছেন। রাসূলের চরিত্র যারা ধারণ করবে তারা রহমতের ভাগী হয়ে যাবে, তাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে। ওরা বলছে কোরআন থাকতে রাসূলকে দরকার নাই, রাসূলের সুন্নাত দরকার নাই। আর আপনার আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে কি সুন্দর করে বলে দিয়েছেন সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত তেরো নম্বর পৃষ্ঠায় তিন নম্বর পারায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর ভালোবাসা মহব্বত পেতে হলে রাসূলের অনুসরণের বিকল্প নাই। ওরা কত বড় মিথ্যাচার কোরআনের নামে করছে একটু চিন্তা করে দেখেন, জাতিকে বিভ্রান্ত করার জন্য, ইসলামী সমাজ ব্যবস্থা থেকে রাসূলের সুন্নাহকে উঠায়া দেওয়ার জন্য, কোরআনকে উঠায়া দেওয়ার জন্য, কোরআনের ব্যাপারে মানুষের আকীদাকে নষ্ট করার জন্য। ওরা বলছে কোরআন থাকতে রাসূলের হাদিসের দরকার নাই বা সুন্নতের দরকার নাই। আর আপনার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলছেন সূরা তাওবা তেত্রিশ নম্বর আয়াতে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ অন্যান্য জায়গায় বলেছেন, সূরা ফাতাহে আঠাশ নম্বর আয়াতে বলেছেন, সূরা সাফে নয় নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আমার ভাইরা, আমি এতগুলো রেফারেন্স এজন্য দিলাম, যারা বলছে কোরআন থাকতে রসুলের হাদিস মানার দরকার নাই, আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন, কোরআন যেহেতু আছে আমি নিজেই কোরআনে উল্লেখ করে দিয়েছি আমার রসুলকে মানতে হবে। অতএব যারা বলে কোরআন থাকতে রসুলকে মানার দরকার নাই, এরা বিভ্রান্তিমূলক কথা বলে, এদের ঈমান চলে গেছে। কোরআনের কথা বলে কোরআন না মানার কারণে, কোরআন না মানার কারণে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। জোরে বলি আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ, সচেতন থাকবে। রসুলের মহব্বত, রাসূলুল্লাহর প্রেম খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
যে কথা বলেছিলাম, আয়াতটি তেলাওয়াত করেছিলাম, লাম ইয়ারিফ আম লাম ইয়ারিফু রাসূলাহুম ফাহুম লাহু মুনকিরুন। রাসূলকে চিনেছি না চিনি নাই একটু দেখেন তো। আমি একটা উদাহরণ দিই। নবীজি যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, মানুষকে ডেকেছেন হেদায়েতের দিকে, তাওহীদের দিকে। কাফের বেঈমানরা যেহেতু শিরকে লিপ্ত, নবীজির বিরুদ্ধে নানান ধরনের কথাবার্তা, থ্রেট ইত্যাদি আরম্ভ করলো। কারণ কাফেরদের চরিত্র এটা। আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন, সূরা আল ইমরানে আটানব্বই নিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, কুল ইয়া আহলাল কিতাব লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আবার বলেছেন লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, বারবার বলেছেন। ওদিকে লম্বা করছি না আলোচনা, সামনে যাই। কাফেরদের মাঝে কেউ কেউ বলল, মুহাম্মদ তোমার হাত ভেঙে দিব, পা ভেঙে দিব, মক্কা থেকে বের করে দিব। অপরাধ কি? কালেমার দাওয়াত দেওয়া। অপরাধ কি? কালেমার দাওয়াত দেওয়া, ইসলামের দিকে আহ্বান করা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে। নবীজির বাবা তো মারা গিয়েছেন মায়ের পেটে থাকতেই, ছয় বছর বয়সে মাও মারা গেলেন। বাবা মায়ের পরে প্রথম অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন দাদা আব্দুল মুত্তালিব, তারপর চাচা আবু তালেব। এমত অবস্থায় রাসূলের অভিভাবক চাচা আবু তালেব বাড়িতে গিয়েছেন। আবু তালেব দেখে বলছেন, মুহাম্মদ কাঁদছো কেন? কে তোমাকে কি বলেছে বলো? নবীজি বললেন, চাচা কাঁদছি এজন্য, আমি আমার উম্মতকে, ভালো করে শুনেন, অনেক স্পর্শকাতর একটা কথা, আমি আমার উম্মতকে দ্বীনের দিকে আহ্বান করি, ইসলামের দিকে ডাকি, তাওহীদের দিকে ডাকি, আর এই উম্মতি কিনা আমাকে হত্যার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমি ওদেরকে জান্নাতের দিকে ডাকি, আর ওরা আমাকে মারার জন্য বলতেছে, আমাকে হত্যা করে জাহান্নামে যেতে চায়, এই দুঃখে কান্না করতেছে। একজন আবু তালেব কুফরের উপর মারা গেছেন, শেষ পর্যন্ত ঈমান আনতে পারেন নাই। নবীজি দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়ে সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত নাযিল করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তো হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? মনে থাকবে তো ইনশাআল্লাহ, আল্লাহ। সান্ত্বনা দিয়েছেন নবীকে। এই আবু তালেব যিনি কিনা কুফরের উপর মারা গিয়েছেন, তিনি রাসূলকে কতটা চিনেছেন? একজন কাফের হয়ে যদি একজন পয়গম্বরকে এতটা চিনলেন, আপনি আর আমি মুসলমান হয়ে আপনার আমার কতটা চেনা দরকার, জানা দরকার, রাসূলকে অনুসরণ অনুকরণ করা দরকার, এটাই একটু চিন্তা করে দেখেন। আবু তালেব বলতেছেন, মুহাম্মদ কে তোমার হাত ভাঙার কথা বলে? কে তোমার পা ভেঙে দিবে? কে তোমাকে মক্কা থেকে বের করে দিবে বলেছে বলো?
দালাইলুন নবুওয়া লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় আবু তালেবের বক্তব্য আজও উদ্ধৃত হয়ে আছে। আবু তালেব বললেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামিহিম হাত্তা উওয়াসসাদা ফিত তুরাবি দাফিনা ওয়া দাউতানি ওয়া আলিমতু আন্নাকা নাসিহি ফালাকাদ সাদাকতা ওয়া কুনতা ফীনা আমিনা ওয়া আরাদতা দীনান ক্বাদ আরাফতু বিআন্নাহু মিন খায়রি আদয়ানিল বারিয়্যাতি দীনা। মুহাম্মদ, কে তোমার হাত ভাঙবে বলে, কে তোমার পা ভাঙবে বলে, কে তোমাকে মক্কা থেকে বের করে দিবে বলে? আবু তালেব বলছেন, আমি আবু তালেব যতদিন মাটির উপরে আছি, আমার মৃত্যু হয় নাই আর আমাকে মাটির নিচে দাফন করা হয় নাই, ততদিন পর্যন্ত আমি বেঁচে থাকতে ওরা তোমাকে মক্কা থেকে বের করবে দূরের কথা, হাত ভেঙে দিবে দূরের কথা, পা ভেঙে দিবে দূরের কথা, আমি আবু তালেব জীবিত থাকা অবস্থায় ওরা তোমার কাছে আসতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলি। একজন কাফের হয়ে নবীজিকে এত চিনেছেন, একজন কাফের হয়ে ইসলামকে এত চিনেছেন, যতটা আপনি আর আমি চিনতে পেরেছি কিনা এই প্রশ্ন রয়ে গেল, আপনি আপনাকে প্রশ্ন করেন। আবু তালেব বলছেন, ওয়াআরাদতা দীনান ক্বাদ আরাফতু বিআন্নাহু মিন খায়রি আদয়ানিল বারিয়্যাতি দীনা। মুহাম্মদ, যেই ধর্মের দাওয়াত তুমি আমাকে দিয়েছো, কালেমার দাওয়াত দিয়েছো, আমি তোমার ধর্ম সম্পর্কে যা জানি তা হলো এই, মিন খায়রি আদয়ানিল বারিয়্যাতি দীনা, তামাম পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। ইসলামের চেয়ে শ্রেষ্ঠ কোন ধর্ম নাই। এটা একজন মুশরিকের বক্তব্য, আবু তালেবের বক্তব্য, নবীজির চাচার বক্তব্য। আমার ভাইরা, আপনি আর আমি ইসলামকে কতটুকু জানতে পেরেছি, ইসলামকে কতটুকু চিনতে পেরেছি, দিনকে কতটুকু জানতে পেরেছি, রসুলকে কতটুকু চিনতে পেরেছি? হয়তোবা একটুও চিনতে পারিনি।